Hit করছে, দেখা যাক, সুন্দর একটি হিট করলো ইতিমধ্যে রহমান। আসলে হাফিজ এবং রহমান দারুণ দুর্দান্ত খেলা করছে ইতিমধ্যে। আর তাদের বিরোধী খেলা করছে যশোর সদর থেকে খেলা করছে আমিরুল এবং গোল্ডেন সুরুজ। তাদের খেলা তো আপনারা এর আগে দেখছেন। এবার সেই ভাইরাল হাফিজের সাথে খেলা করছে রহমান। দেখুন দারুণ একটি ইজি গুটি পারফেক্ট শট খেলে দিলেন। আসলে ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কি কারণে তারা এত ভালো খেলা টুর্নামেন্টে উপহার দিল। আসলে পার্টনারের সমন্বয় একটা কঠিন ব্যাপার। মারাত্মক একটি রেড গুটি খেলে দিলেন। দেখা যাক, যদিও কাভার গুটি তাকে দিতেই হবে, সহজ আছে। তার পার্টনার বলছে মুখেরটা দিয়েই কভার দিতে এবং পারফেক্টভাবে কভার দিয়ে দিলেন। দেখা যাক সে এই মুহূর্তে কি খেলা করে। তাদের বিরোধী খেলা করছে বলো গোল্ডেন সুরুজ এবং আমিরুল। তাদের খেলা আপনারা এর আগে দেখছেন, অনেক ভালো খেলোয়াড় তারা। দেখা যাক, মারাত্মক একটি অ্যাঙ্গেল শট মেরেছিল কিন্তু ব্যাড লাক, গুড়িটা যায়নি। দেখবো আমরা এখন গোল্ডেন সুরুজ কি খেলে এখান থেকে। আসলে সব সময় ভালো খেলতেই হবে টুর্নামেন্ট খেলা। টুর্নামেন্ট খেলায় ভালো খেলা না দেখাতে পারলে বিপরীত পার্টি রিয়াকশান দিবে, এটাই স্বাভাবিক। আর যেহেতু টুর্নামেন্ট খেলা, দেখুন পাশে আরও দুইটি পরপর বোর্ড আছে, সেখানেও খেলা চলছে। তার মধ্য থেকে আমরা চলে এসেছি এখানকার চার প্লেয়ার খুবই ভালো মানের ক্যারাম প্লেয়ার, যার কারণে আমরা চারজনের ভিডিওটা আগে নিচ্ছি। দেখা যাক, সুরুজ ডাবল শট খেলার চেষ্টা এবং মারাত্মক একটি ডাবল শট দিয়ে দিলেন পারফেক্টভাবে। আসলে কেউ কাউকে ছাড় দিচ্ছে না, খেলাটা যেন বাঘে বাঘে লড়াই এক কথায়। আর অনেকে স্মোক করছে, তার কারণে আমরা মুখে স্টিকার মেরে দিয়েছি। আসলে তাদেরকে অনেক বলা হয়, তারা বোঝে না এটা যে অনেক লোক এই ভিডিওটা দেখে, তাদেরকে রিকোয়েস্ট করা সত্ত্বেও তারা কেন স্মোক করে, এটা আসলে একটা ব্যাপার। তাদেরকে অনেক রিকোয়েস্ট করি ভাই, আপনারা অনেকে কমেন্ট করেন, আপনাদের রিকোয়েস্টে আমিও তাদেরকে বলি। দেখুন মারাত্মক একটি টান শট, কিন্তু ব্যাড লাক, গুড়িটা যায়নি। এবার দেখবো সে হাফিজের খেলা, ভাইরাল হাফিজ, সে এখান থেকে কি করতে পারে আর কি। যদিও এখান থেকে মিস করলে আমিরুলের অনেক ভালো খেলা রয়েছে, আমিরুল ক্লিয়ারও হয়ে যেতে পারে এক কথায়। সাদা গুটিটাকে টাচে হয়তো বা আরও একটা সাদা গুটি খেলার চেষ্টা, তবে খেলতে পারলেন না। দেখা যাক আমিরুল এখান থেকে কত ভালো খেলা করতে পারে, আমরা সেটা দেখব। যদিও আমিরুল ভালো খেলে, দেখা যাক ব্যাস খেলার চেষ্টা, পারফেক্টভাবে ব্যাসটাকে খেলে দিলেন। আবারও হয়তো ডাবল শট খেলার চেষ্টা, প্লেয়ারের সাথে সমন্বয় করে নিচ্ছে কথা বলে, দেখা যাক। মারাত্মক একটি ডাবল শট মেরে দিলেন ইতিমধ্যে, খুবই ভালো খেলা করছে ইতিমধ্যে আমিরুল।
আবারও ডাবল খেলার চেষ্টা হয়তো। সুন্দর আরও একটি শট খেললো। তার খেলা তারিফ করতে হয়, আসলে তার পারফেক্ট খেলা, খুবই দেখে শুনে খেলা করে এবং সময় নিয়ে খেলা করে। যদিও টুর্নামেন্ট খেলা, এটা সবার বুঝতে হবে। দেখা যাক, সে আবারও শিওর খেলার চেষ্টা। দারুণ একটি আবারও পারফেক্ট শট খেলে দিলেন। এবার দেখব সে কি খেলা করে। সাদাটাকে টাচে হয়তো টেপ খেলবে, যদিও কঠিন শট এটা। দেখা যাক সে খেলতে পারে কিনা। এবং মারাত্মক একটি শট খেললেন ইতিমধ্যে, আসলে জবাব নাই, অনেক ভালো খেলা করছে ইতিমধ্যে আমিরুল। এবার হয়তো বা তার পার্টনার বলছে তাকে কালো গুটিটা হাতের কাছে দিতে এক কথায়। দেখা যাক সে বুঝে শুনে কি খেলে, হয়তো বা হাতের কাছে দেওয়ার চেষ্টা। মারাত্মক একটি শট মেরে হাতের কাছে দিয়ে দিলেন পার্টনারের। আর এই মুহূর্তে সাদা গুটি মানে হাফিজ খানরা অনেকটা চাপে পড়ে গিয়েছে, যেহেতু দুইটা হলুদ গুটি তাদের চলে যায়। এখন আমরা দেখব চাপে পড়ে তারা কি খেলা করে সেটা দেখব। দেখা যাক। হাফিজ খান বলছে অলরেডি কালো গুটিটাকে মানে ইয়েলো গুটিটাকে আনপিট করে দিয়ে সাদাটাকে টাচ লাগিয়ে দিতে এক কথায়। দেখি, ও ভালো একটি শট মেরেছে। দেখা যাক, গুটিটা অবশ্যই আনফিট মতন হয়ে গিয়েছে। এখন বলো চাপে পড়ে গেছে উল্টো গোল্ডেন সুরুজ। দেখা যাক সে এই মুহূর্তে কি খেলা করে। হাফিজ খান যদিও ক্লিয়ার আছে, দেখা যাক সে কি খেলা করে এখন এই মুহূর্তে। হয়তোবা সাদাটা মেরে একটা বাড়ি মারার চেষ্টা, দেখা যাক কি ঘটে এখানে। হলুদ গুটির টাচে সে সাদা খেলে এবং বাড়ি মেরে ভালো একটা বেনিফিট করে নিলেন গোল্ডেন সুরুজ, যদিও তার আয়ত্তে একটু ফেভার দিয়েছে খেলাটা। দেখা যাক এই মুহূর্তে সে কি খেলা করে। আবারও সাদার টাচে হয়তোবা খেলবে না কি করবে দেখি। তার পার্টনারের সাথে কথা বলে সমন্বয় করে নিচ্ছে ইতিমধ্যে। দেখা যাক, সাদার টাচে হয়তো বা টান খেলার চেষ্টা এবং দারুণ একটি শট মেরেছেন। তবে এখান থেকেও চাপে পড়ে গিয়েছে দুইটা প্লেয়ারই। আসলে খেলাটা এমনই হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দেখুন হাফিজ খান, দেখা যাক খেলার চেষ্টা। এই মুহূর্তে অনেকটা প্রেশারে আছে হাফিজ খান, দেখা যাক ডাবল খেলার চেষ্টা। মারাত্মক একটি শট মেরে কিন্তু ব্যাড লাক, দুইটা গুটি চলে গেল। অবশ্যই একটা লাইক করবেন।